যারা ফেম গরি বিয়া গরি ন ফারর, তারাল্লা এক্কান সুখবর। এহন মাইয়ার বাফেও মামলা গরি ন ফারিবো, ফুয়ার বাফেও মামলা গরি ন ফারিবো। এহন তোঁয়ারাল্লা সুযোগ সুবিধা বাড়ি গিয়ে, তোঁয়ারা এহন ফালাইয়েরে বিয়া গরি ফেলো। পুলিশ এহন থানাত নাই। এই সুযোগ ডুবাই যাইলে ন ফাইবা। আর তোঁয়ারা যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছো, তারা তাড়াতাড়ি বিয়া গরি ফেলো। আঁরা যে জীবনত মাঝে সিঙ্গেল থাই থাকি ফারি, কিন্তু ফেম গরি ন ফারি। আঁরা বিয়া পরে গরিম, আঁরার বিয়া গইত্তে আরো বউত সময় আছে। তোঁয়ারা যারা বর্তমানে মিঙ্গেল, যারা বিয়া গরি ন ফারো মামলার ভয়ে, অহন কিচ্ছু ডরা ন ফরিবো, তোঁয়ারা স্বাধীনভাবে বিয়া গরি ফারিবা। অহন পুলিশ থানা নাই দে ডাইরেক্ট। অহন পুলিশে তোঁয়ারারে হনিক্কা ন ধরিবো, এডে দিয়ে যেন্ন ঢুকাইবে না, নেলাই দিবো দে এডে। হনে ইয়া তোঁয়ারাত্তু হনো ডর নাই। তোঁয়ারা ইয়া, যারা মরতফুয়াইন আছো, তারা মাইয়াফুয়া লই ভাগো, আর যারা মাইয়াফুয়া আছো, তারা মরতফুয়া লই ভাগো। মানে, অহন আঁরারে দায়িত্ব হইলাম নাই, হারন আঁরাত্তু হনো প্রেমিকা নাই, বউও নাই, আঁরার বিয়া অইতে সময় আছে। তো তোঁয়ারারে একটা সুযোগ সুবিধা দেহাই দিলাম। যদি তোঁয়ারা সুযোগ সুবিধা ধরি ফারো, তাহলে জিতি যাইবা গই, নইলে তোঁয়ার বিয়া গইত্তে সমস্যা পড়ি যাইবা গই। তো যাই হোক, তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, তাড়াতাড়ি বিয়া করো।